হুজুর, একটা গান শুনছিলাম বুঝছেন, কয়দিন আগে ভালোই।
হ্যাঁ, ও ওই গানটা কইতাছি আসলে আর কি, আমি ভুলে গেলে একটু কয়ে টয়ে দিয়ে।
হ্যাঁ ওই গানটা। হ্যাঁ ইনশাল্লাহ।
সভাপতি সাহেব, ওই আপনার মুড়ি দিয়ে কোল, মানে আমার মুড়ি দিয়ে কোলো গানের কথা, গানটা কইমনি?
এরে এ হুজুর না টাকা নিয়ে পালাইছিল গতবারে, এই
বলেন হুজুর।
হ্যাঁ এই হুজুর তো মনে হইতেছে।
হুজুর না টাকা নিয়ে পালাইছিল।
এ
বসেন।
থামেন। গেদাসা নাই, গেদাসা চলে গেছে, গেদাসা পাওয়া যাচ্ছে না, গেদাসা পালায় না।
হে
প্রয়োজনে সভাপতির বাসায় গিয়ে উঠবো, কি জায়গা দেবে?
জুতো দেখেছেন, জুতো দেখেছেন, ওয়াজ করেন,
আচ্ছা যাই হোক, গানটা কই আগে। হ্যাঁ সভাপতি সাহেব, ওই গানটা হইতেছে ওই বুবুজান বুবুজান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মায়ের প্রাণ বুবুজান। কথা কবুল হয়ে গেছে, ঠিক না?
হ্যালো জাহান, আরে একটু দাঁড়াও, আমি আরেকটু পরে আসতেছি, একটু এক্ষুনি আসতেছি, আসতেছি, থামো থামো, ওয়াজে আসি।
আজকে আমার কেউ নেই বলে থাক, আমার দুঃখে সবাইকে ব্যথিত হতে হবে না। আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই মুহূর্তে আমার একটা গান মনে পড়ে যাইতাছে আর কি। সভাপতি সাহেব কইবানি?
কয়েন হুজুর।
আচ্ছা কইতাছি। ওই বন্ধু যখন বউ নিয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, এ বুকটা ফাইটা যায়, পোলাপান কত্তা কয় না কে?
হুজুর এটা কথা কমো, এটা জিকির ধরেন।
কয়েন জিকির।
হ্যাঁ।
এ ভাই, আমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে,
টাকা তো রাস্তায় আছে, যাচ্ছে, চলে যাবে, কিছুক্ষণের মধ্যে চলে যাবে, যাবে, চলে যাবে, রাস্তায় আছে।
যাইবে তো নাকি? তাহলে বাস করতেছি।
শুরু করে।
করেন, ওয়াজ করেন।
দয়াল বাবা কেবলা কাবা গোলাপ শাহ বাবা কাটারি বাবা জলসা বাবা।